খেলা শেষে আমার এক সখা গোপীদের ঘরের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার চিত্ত আনন্দে নেচে উঠল। কেন? কারণ তার নাকে এসেছে সুমধুর মাখনের গন্ধ। তখন সে চুপি চুপি লুকিয়ে হাঁড়ি থেকে মাখন নিয়ে খেয়ে শেষ করে এখান থেকে পালিয়ে গেল। কিন্তু হায়, সেই গেল ধরা পড়ে। গোপীরা তাকে জিজ্ঞেস করল, কে মাখন চুরি করেছে? ভয়ে সে বলল, আমি করিনি। গোপীরা চলে গেলেও তার মন কাঁপতে লাগল। অপরাধ বোধে সে কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। আমি তাকে বুকে টেনে নিয়ে বললাম, ভুল করাটা কোনো সমস্যা নয়, আমরা সবাই ভুল করি, কিন্তু মিথ্যা বললে সেই ভুল তোমার মনে আরও ভারী হয়ে যায়। সত্য কথা প্রথমে কষ্ট দিতে পারে, কিন্তু শেষে তোমাকে মুক্তি দেয়। সে সাহস করে গোপীদের কাছে গেল, সব স্বীকার করে নিল। গোপীরা রাগ করার বদলে হেসে ফেলল, বলল, আহা, তুমি তো কৃষ্ণের মতোই দুষ্টু। আমার সখার মুখে শান্তির হাসি ফুটে উঠল। সে শিখল, সত্য বলা মানেই নিজের অন্তরকে হালকা করা। তাহলে আজকের গল্পে কি বুঝলে? সত্য কখনো ভয় পায় না। ভুল করলে স্বীকার করো, তাতে সম্মান কমে না, বরং বাড়ে। সত্যই মানুষের অন্তরকে শান্তি আর মুক্তি দেয়। আজকের গল্পটি ভালো লাগলে মন থেকে বলো Radhe Radhe. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে যেও। আমি আবারও আসব তোমার ভালো লাগার নতুন একটা গল্প নিয়ে।